আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু বেশ ভালো আছি। এখানে দেখতেই পারতেছেন আমি বালতিতে পানি নিছি আর সেখানে শ্যাম্পু দিয়ে দিচ্ছি। যেগুলা হচ্ছে উঠানো কাপড়, মানে বাহিরে পরার কাপড়, পার্টি ড্রেসগুলো থাকে, আমার বোরখা হিজাব যেগুলো থাকে সেগুলো আমি শ্যাম্পু দিয়েই ধুয়ে ফেলি। তো সুমাইয়ার দুইটা জামা আছে, ওগুলা হচ্ছে ধুয়ে দিতে হবে। তো সকালবেলা এই জন্য আগে জামা দুইটা শ্যাম্পু দিয়ে ভিজিয়ে দিচ্ছি, আর কিভাবে দিচ্ছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই কাপড়গুলো পাউডার দিয়ে ধুলে বা ডিটারজেন্ট দিয়ে ধুলে এর রং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর শ্যাম্পু দিয়ে মানে ধুয়ে দিলে ভালো থাকে। তো যাই হোক, কাপড় ভিজিয়ে দিয়ে আমি দুপুরে কি রান্না বান্না করব সেইটাই আর কি চিন্তা করতেছিলাম। পরে ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখতেছি যে না সবই আছে, কিন্তু খেতে ইচ্ছে করতেছে না মাছ মুরগি এগুলা। তো শুটকি মাছ রান্না করব সেটাই আর কি আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আজকে একটু বাঙালি খাবার খাওয়া হোক, গরিবের খাবার, যেটা দিয়ে পেট পুড়ে ভাত খাওয়া যাবে। আর কথা বলতে বলতে পুরো বাসাটা আমি সুন্দর মতো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে ক্লিনিংয়ের কাজগুলো শেষ করে নিয়ে তারপরে আজকে রান্না করব। তো পুরো বাসা ভালো মতো ঝাড়ু দিয়ে এখন মুছে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করছি, রুমগুলো সব গুছিয়েছি, ফার্নিচার পরিষ্কার করছি, আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে ভালো মতো মুছে নেব। কখনো কখনো আমি রাত্রেবেলাতেও ফার্নিচার মুছে রাখি, তো সেই ক্ষেত্রে সকালবেলা শুধু ঝাড়ু দিয়ে মুছলেই হয়, বেডগুলো গুছিয়ে নিয়ে। কিছু কাজ যদি আমরা রাত্রে করে রাখি তাহলে দিনের বেলা একটু পেরেশানিটা কম হয়। আজকে আমি কয়েকটা কমেন্ট পড়বো, যেই কমেন্টগুলো না পড়লেই নয়, কারণ গত কিছু ভিডিওতে কমেন্ট পড়িনি। তো তার মধ্যে থেকে যেই কমেন্টটা সব থেকে বেশি ভালো লাগছে সেটাই পড়তেছি এখন। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু লিখছে, আপু খুব ভালো লাগে আপনার কাজগুলো, গোছানো ও পরিপাটি। ছাদের গাছের মরিচ তুলে রান্না করলে আকাশ, চায়ের নাস্তা সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো।
জানেন, সব থেকে বেশি ভালো লাগলো আমি প্রথম হয়ে আপনার ভিডিওটা দেখে নিলাম। Thank you আপু, অনেক ভালোবাসা তোমার জন্য। আচ্ছা, কারো বাসায় যদি এই মপটা থাকে তো তার জন্য ঘর মোছা কোনো ব্যাপারই না। যেমন ওয়াশিং মেশিন থাকলে কাপড় কাচা কোনো ব্যাপারই না, ঠিক তেমনই এইটা এত ইজি একটা জিনিস, খুব সহজে তাড়াতাড়ি দ্রুত আর কি রুমগুলো মুছে নেওয়া যায়, আর হাতে কোনো ময়লাও লাগে না। এই জন্য এই মপটা আমার অনেক পছন্দ। এর আগে এই মপটা আমি ইউজ করছিলাম, তো ওটাও আমার অনেক কাজে ছিল। আর মানে টানা দুই বছর ব্যবহার করার পর ওটা নষ্ট হয়েছিল। তারপরে গিয়ে আমি অন্য দুইটা ঘর মোছার জন্য লাঠি কিনছিলাম, যেগুলো একদমই ভালো না। আর এটা আমার ছেলের রুম, তো মুছে টুছে এখন বাতি আর ফ্যান অফ করে দিয়ে আমি দরজাটা লাগিয়ে দেব, যেহেতু ও সারাদিন আর ওই রুমে ঢুকবে না। পুরো বাসাটা অফ ক্যামেরায় মুছে নিয়েছি। এখন বালতিটা ধুয়ে ওখানে রেখে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমার বড় চলে আসছে, তো ইদানিং একটু দোকানে কমই বসে, যেহেতু এখন ব্যবসা হালকা যাচ্ছে সেই জন্য। তো ওই জন্য গাড়ি এখন এখানেই থাকবে। এরপরে আমি রান্না করব ঝটপট করে। তো ওই যে নিম্ন মধ্যবিত্ত বাসাদের সব থেকে টেস্টি খাবার, মানে আমার বাসায় মনে হয় সব থেকে ভালো খাবার এটাই। মুসুরের ডাল হবে ঘন করে, তিলের ভর্তা হবে, আর শুটকি মাছ রান্না করব। আর সেই সাথে হচ্ছে কিছু তরকারি আছে ফ্রিজে কালকের, ওগুলাও গরম করে নেব। তো আজকে কেন জানি মনে হচ্ছিল ডাল ভাত, ভর্তা ভাত এগুলা খাই। আমি যদিও ডাল তেমন একটা খেতে পছন্দ করি না, কিন্তু তিলের ভর্তা আর শুটকি ভুনা থাকলে আর কিছু লাগে বলেন। এখানে ডালে আমি কিছু কাঁচামরিচ, তেল আর হলুদ দিয়ে সিটি দিয়ে নেব। আচ্ছা, এখন আমি আরও একটা কমেন্ট পড়ব। আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে ক্যাবিনেটটা পরিষ্কার করে গুছিয়ে নিছি আলু পেঁয়াজ রাখার। তো ওইটাতে এশা আপু কমেন্ট করছে যে আপু এই পেঁয়াজ রাখার র্যাকটা তুমি কোথায় থেকে কিনেছো আর কত দিয়ে কিনেছো, প্লিজ আমাকে জানাবে। তো যদিও আমি কমেন্টে আমি রিপ্লাই দিছি, তারপরেও আরেকবার বলি আপু, ওইটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, আর হচ্ছে অনলাইনে একটা ভাইয়ার পেজ থেকে নিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার নামটা মনে নাই। দাম নিয়েছিল হচ্ছে ছত্রিশশো টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে আরও দেড়শো টাকা। তবে জিনিসটা কিন্তু মানে খুবই ভালো, খুবই কাজের, অনেক এলোমেলো জিনিস এক জায়গায় সুন্দর মতো গুছিয়ে রাখা যায়। তিলটা আমি ভেজে নিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। এই পাশ থেকে শুকনা মরিচ, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো সব ভেজে নেব। তিলের ভর্তা, শুটকি ভর্তাতে রসুন পেঁয়াজটা বেশি লাগে, তো আমি কিছু পেঁয়াজ তো ভেজে দিব, আবার কিছু কাঁচা পেঁয়াজও দিব, কারণ এই ভর্তাগুলো এগুলার উপরেই টেস্ট বাড়ায়। তো শুকনা মরিচ ভেজে নেওয়ার পর এখানে আমি কয়েকটা রসুনের আর কি খোসা ছাড়িয়ে ওটা ভেজে নিচ্ছি।
এদিক থেকে আমি ডালটা বাগার দিয়ে দিছি, ওইটা ফুটে উঠতেছে, মানে কিছুক্ষণ ফুটাবো তারপরে নামিয়ে নেব। ডাল মানে একটু বেশিক্ষণ ফোটালে হয় কি গরমের দিনে গন্ধ হয় না সহজে। এটা কিন্তু নতুন রাঁধুনিদের জন্য একটা মানে খুব ভালো টিপস বলতে পারেন। ডালটা যখন ফুটবে তখনই না নামিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামাবেন একটু সময় নিয়ে, তাহলে ওইটা গন্ধ হয় না সহজে। এরপরে আমি শুটকি মাছগুলা ভেজে নেব। আগের ভিডিওতে যে আমি রংধনু দেখিয়েছিলাম, তো অনেক আপুরা বলছিল ওই রংধনুর কথা, সেখানে পুষ্পা আপুও বলছিল। তো আপনারা যেটা খেয়াল করছেন এটা দেখেই আমার কাছে অনেক ভালো লাগতেছে। শুটকি মাছটা ভেজে নিয়ে কিছু শুটকি মাছ আমি তুলে রেখে দিলাম। আচ্ছা, আমি না কমেন্ট খুব ভালো মানে যে আমি লিখে রাখি বা দেখে দেখে বলি এরকম না। কমেন্ট আমি মানে যে যখন রিপ্লাই দিই সেইটা মনে রাখি আর পরে আমার ভিডিওতে বলি, ওই জন্য পারফেক্টভাবে হয়তো বলতে পারি না। তো যাই হোক, আমি আগের যে ব্লগে বলছিলাম আলুগুলা কেন জানি নষ্ট, তো সেখানে ইভাবুও বলছে যে হ্যাঁ এখনকার আলু কাটলেই শুধু নষ্ট বের হয়। হ্যাঁ, বর্ষার সময়ে এরকম হয় কেন জানি জানি না, আলু কিনে বা খেয়ে কোনো শান্তি নাই। যদি যেহেতু আমরা একটু কিনে রাখি এক সপ্তাহ দশ দিন মতো খাই, সেখানে আলু কিনে রাখলে একটা আলু মনে খাওয়া যাবে না এমন একটা অবস্থা হচ্ছে। তিলটা আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ বাটনাতে না তিল কিন্তু ভালো ব্লেন্ড হয় না। যদি শিলনোড়া হয় তাহলে কিন্তু মানে ওইটা বেটে ফেলা যায়, কিন্তু হয় না। এই জন্য আমি মরিচ তারপরে রসুন পেঁয়াজটা হচ্ছে বাটনাতে বেটে নিয়ে তিলটা এভাবে গুঁড়া করে দিয়ে ভর্তা করি। গন্ধটা এত ভালো থাকে, তো মানে তিল ভর্তা করা অনেক ইজি হয়ে যায়। তো যাই হোক, এখন তিলটা এখানে আটকে গেছে, যেহেতু তিল থেকে অনেক তেল ছাড়ে, তো চামচ নিয়ে ওইটা বের করে নিব। তারপরে হচ্ছে আমি আর কি বাটনাতে মরিচের সঙ্গে মিশিয়ে নিব। আর তিল ভর্তা এইভাবে যারা খায়নি, ইভাপু আমার আগের একটা ব্লগে বলছিল তিলের ভর্তা কখনো খায় নাই। তিলের ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে, পরিমাণে যদিও বেশি খাওয়া যায় না, কিন্তু এইটা খুবই ভালো লাগে খেতে। শীতের দিনে কিন্তু ওই যে চিতই পিঠাতে যখন ওরা বিক্রি করে ওরা কিন্তু তিলের ভর্তা দেয়, তো তার থেকেও বাসারটা আরও বেশি মজা হয়। কিন্তু মরিচ এই সরি মরিচ না, পেঁয়াজ আর রসুনটা বেশি দিতে হয়। তো এই তো তিলের ভর্তা যারা বানাতে পারে না, আমার কিন্তু আজকে এই ভিডিওটা দেখলে কিন্তু তাদের কাছে তিলের ভর্তা বানানো তেমন কোনো আর কি কঠিন কাজ মনে হবে না। আর যারা খায়নি একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো। তো যাই হোক, এখন মাখিয়ে কিছুটা আমি রেখে দেবো ফ্রিজে রাতে খাওয়ার জন্য, আর কিছুটা আর কি দুপুরে খাওয়ার জন্য। আবার রাত্রেবেলা না খাইলেও ওটা পরে খাওয়া যাবে। ভর্তা করলে আমি একটুখানি রেখে দিই, পরে যেন যখন খাইতে ইচ্ছে করে বের করে খাওয়া যায়। আর ভর্তা ভাত খেতে আমি অনেক পছন্দ করি। অন্য মাছ মাংস দিয়ে যতটা না ভাত খাওয়া যায়, এই ভর্তা ভাত তার থেকে বেশি খাওয়া যায়।
আচ্ছা, আপনারা কি এখনও আমার ভিডিওর সাথে আছেন? যদি আমার ভিডিওটার সাথে থেকে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অল অপশন করে দিবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত থেকে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। এখানে মশলা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি শুটকি মাছটা দিয়ে দিলাম। আমি এখানে আস্ত রসুন দিতে একদম ভুলে গেছি। যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন দেখতেছি শুটকি মাছ রান্না করছি কিন্তু আস্ত কোনো রসুন দেইনি। শুটকি মাছে আস্ত রসুন মানে খোসা ছাড়িয়ে দিলে ওইটা খেতে বা দেখতে বেশি ভালো হয়। এখান থেকে কিছু চিকেন ফ্রাই করে নিলাম। বাচ্চারা তো একটু চিকেন ফ্রাই না হলে ওদের আর কি চলে না। শুটকি তো সুমাইয়া খায় না, ওর জন্য কয়েকটা চিকেন ফ্রাই করে নিছি। আর শুটকি মাছে আমি এখানে হচ্ছে তরাই আর আলু দিয়ে দিছি একটা। তরাইয়ের সাথে শুটকি মাছ খেতে অনেক ভালো লাগে। আচ্ছা, অনেকে না তরাই মানে চেনে না, তো আমরা কিন্তু এটাকে তরাই বলি। যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি বাজার গোছানোর সময় লম্বা যে সবজিটা ওইটা হলো তরাই। আর এই যে রান্নাবান্না আমার ডান, এখানে হচ্ছে দুই পিস ইলিশ মাছ ছিল ফ্রিজে, ওইটা বের করে গরম করে নিচ্ছি। আর চিকেন ফ্রাই, তিলের ভর্তা, ডাল আর শুটকি মাছটা এখনও রান্না হয় নাই, ওটা রান্না হচ্ছে। তো ওটা রান্না হতে থাক, আর আমি আর কি খাবারটা নিয়ে আসি, কারণ ঠিক টাইমে নামাজ আদায় করা যাবে না তা না হলে। এদিক থেকে আমি নামাজ আদায় করে নিছি শাওয়ার নিয়ে, এরপরে দুপুরের খানা দানা খেয়ে তারপরে হচ্ছে একটু রেস্টও নিয়ে নিব। আর বিকেলবেলা ছাদে আসছি, তো ছাদে এসে একটু যে ঠান্ডা একটা বাতাস বইছে, কিন্তু কয়েকদিন থেকেই হালকা বৃষ্টি আর বাতাস, তো ভালো লাগে। আর আমার ড্রাগন ফলের গাছে দেখেন আবারও চারটা এই গাছটাতে ড্রাগন ফল আসছে, কিন্তু আজ অবধি আমি একটা ড্রাগন ফলও খেতে পারিনি। কেন জানি আমার ড্রাগন ফলগুলা ফুল ফোটার পরে নষ্ট হয়ে যায়। ওদিক থেকে অন্য একটা গাছে আরও একটা ড্রাগন ফল আসছে। আর আকাশটা অন্ধকার হয়ে আসছে, মনে হয় যে এখনই বৃষ্টি নামবে। আর এই মরিচগুলো আজকে আমি উঠাবো, তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। এখন হচ্ছে রাত্রিবেলা, তো কিছু হাঁস আর কি আমাদের বাসা থেকে দিয়ে গেছে, তিনটা হাঁস আছে এখানে, তো ওগুলো আমি বক্স করে রেখে দিব। এরকম হাঁস বক্স করে রেখে দিলে যখন মন চায় তখনই খেয়ে ফেলা যাবে রান্না করে, কারণ আমি হাঁস পরিষ্কার করি না কখনোই, আমার কাছে ভালো লাগে না। আর হাঁস সাইমের অনেক পছন্দ, আমার বর আর সুমাইয়া ওরা কেউ হাঁসের মাংস খায় না, আমি আর আমার ছেলে আমরা দুজনেই খাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।